নির্মল প্রত্যুষে আজি যত ছিল পাখি বনে বনে সাখে শাখে আছে ডাকি দোয়েল শ্যামার কণ্ঠে আনন্দ উচ্ছ্বাস গে গে পাপিয়ার নাহি মিটে আস করুণ মিনতি স্বরে অশ্রান্ত কোকিল অন্তরের আবেদনে ভরিছে নিখিল কেহ নাচে কেহ গায় উড়ে মত ফিরিয়া পেয়েছে যেন হারানো জগৎ পাখিরা জানে না কেহ আজি বর্ষ শেষ বক বৃদ্ধ কাছে নাহি শুনে উপদেশ যতদিন এ আকাশে এ জীবন আছে বরসের শেষ নাহি তাহাদের কাছে মানুষ আনন্দহীন নিশিদিন ধরি আপনারে ভাগ করে খানা করি